আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের ব্লগটা শুরু করেছি বাইশ তারিখ রাত বারোটার পর থেকে। আমি তখন ওয়াশরুমে হাত মুখ ধুচ্ছিলাম, দাঁত ব্রাশ করছিলাম, মানে ঘুমাতে যাওয়ার আগে যা করি আমরা। তখন ছেলের হাঁক ডাকে ওয়াশরুম থেকে বের হতেই ছেলে হাত ধরে টেনে নিয়ে এলো ড্রয়িং রুমে। আর এসে দেখলাম সে কি সুন্দর করে কেক সাজিয়ে রেখেছে। বারোটার একটু পর মাসুমও ফুল নিয়ে হাজির। তো আমি কেক কেটে সবার আগে আমার ছেলে অভ্রকে খাওয়ালাম, তারপর সবাইকে। ব্যাস এইটুকুই। এই যে ছোট ছোট ভালো লাগার মুহূর্ত, এর জন্যই মনে হয় বেঁচে থাকা অনেক সুন্দর। গুড মর্নিং এভরিওয়ান, আমি সরাসরি রান্নাঘর থেকে আজকে সবাইকে সুপ্রভাত জানালাম। আর এখন আমি মাসুমের জন্য রুটি সেঁকে দিচ্ছি। আসলে এই কাজটাও আমার সবসময় করা হয় না, মাঝে মধ্যে আমি করি আর কি। জানেন, কাল রাতে আমার খুব ভালো লেগেছিল। আমার ছেলে কখন কেকটা কিনলো, কোথায় রাখলো, আমি কিচ্ছু টের পাই নাই। আসলে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে আর আমরা সেটা অবাক হয়ে শুধু দেখে যাই। রাতে আনন্দ নিয়ে খুশি মনে ঘুমাতে যাওয়া আর সকালবেলা ঘুম থেকে ওঠা হচ্ছে আল্লাহর অনেক বড় নিয়ামত। এদিকে আমি মাসুমের জন্য নাস্তা গুছিয়ে নিয়েছি। আমি ফ্রেশ হয়েছি, বাট এখনও রাতের পোশাক ছাড়ি নাই। মাসুম বারবার বলছিল যে তুমিও আমার সাথে নাস্তাটা করো, কিন্তু আমি হচ্ছে সবাই আপনারা হয়তো অনেকবার শুনেছেন আমার মুখে যে ধীরে সুস্থে একটু আয়েশ করে নিজের মতো করে নাস্তা করতে পছন্দ করি। তো আমি মাসুমের সাথে শুধু চিয়া সিডটা খেলাম। আর এখন একটু ফল কাটবো। মানে মাসুম গতকালকে অনেকগুলো ড্রাগন ফ্রুট এনেছিল, তার থেকে একটা কেটে দিব, আর সেই সাথে দিব এক পিস কেক। রাতের বেলা তো আর কেক খাওয়া হয় নাই। এই ড্রাগন ফ্রুট যখনই কাটি তখনই আমার শাশুড়ির কথা মনে হয়। উনি এই ফলটা খুব পছন্দ করেন, মানে করতেন। আমি তো মাসুমের জন্য ফল কাটছি, কিন্তু জানি না সে খাবে কিনা। আম হলে নির্ঘাত খেয়ে নিত, কিন্তু এটা খাবে কিনা জানি না। আর আমি কখনই তাকে ফলটা দিব। প্রায় সময় তো একটু রাত করেই বাসায় আসে, আর ওই সময় ফল টল দিতেও ইচ্ছা করে না। আর আমার মনে হয় সকালবেলা ফল খাওয়াটাই বেশি ভালো, মানে দিনের ভাগে।
এটা কি মেয়েদের ধর্ম কি না অভ্যাস আমি জানি না। প্রত্যেকটা মেয়েই তার সংসারের সদস্যদের মানে ভালো থাকাটা খুব করে চায়। এই যেমন আমি সকালবেলা কখনোই কেক টেক খাই না, আমি কেকই খাই না খুব একটা। এখন দেখি যে মানুষ আগার গায়ে যে কীভাবে কেক খায়। তো আমার মিষ্টি কেক একদমই ভালো লাগে না। আমি কালকে একটু জিভে শুধু ছুঁইয়েছি কেকটা, এখন আমি খাচ্ছি যে এটা বেশি মিষ্টি কিনা তা চেক করার জন্য, কারণ মাসুমকে দিব জিনিসটা, যদি মিষ্টি হয় তাকে কিন্তু আমি কেকটা দিব না। তো দেখলাম যে অসাধারণ কেকটা, চিজ কেক, কিন্তু মিষ্টির পরিমাণ খুবই কম, বেশ ভালো খেতে। আমার ছেলে দারুণ মজার এই কেকটা নিয়ে এসছে, এর জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ জানাবো একটু পরে। আর এদিকে এই বাটিটা আমি সেদিন কিনেছিলাম ওই স্টিলের প্লেটগুলোর সাথে। আর এটা কেনার পেছনেও কিন্তু একটা উদ্দেশ্য আছে, সেটা হলো মাসুম প্রায় প্রত্যেক দিনই একটা ভেজিটেবল স্যুপ খায় এই এগারোটা বারোটা নাগাদ। তো ওটা ওই প্লাস্টিকের বক্সে করেই গরম গরম তাকে দেয়া হয়, কিন্তু কোনো প্লাস্টিক বা মেলামাইনে গরম জিনিস নেওয়া ঠিক না। তাই এই বাটিটা আমি কিনেছি যাতে ক্যান্টিন থেকে এই বাটিতে করেই তাকে স্যুপটা সার্ভ করা হয়। তো মাসুম ফল খেলো না, বললো যে রেখে দাও, আমাকে নাস্তায় দিও, আজকে নাস্তায় এটাই খাবো। তো আমি সেটাই করলাম। এরপর মাসুম যাওয়ার পর ধীরে সুস্থে নাস্তা করে চা হাতে নিয়ে এলাম ড্রয়িং রুমে। আর যখন মাসুমের দেয়া ফুলগুলো দেখছিলাম তখন আমার মায়ের কথা খুব মনে পড়ছিল। আমার বিশেষ দিনে আমার ছেলে প্রতি বছর কেক নিয়ে আসে, অথচ আমি তো মাকে কাছেও পাই না, কেক তো দূরের কথা, জন্মদিনটাও মনে থাকে না। অথচ এই মায়ের মাধ্যমেই কিন্তু আমি পৃথিবীর আলোটা দেখতে পেয়েছি। আমার জন্মক্ষণের সাথে মায়ের কিন্তু আনন্দ মিশ্রিত কষ্টও মিশে আছে। অনেক সময় মনে হলে খারাপ লাগে। তো আমি যেমন আমার মাকে কাছে পাই না, তেমনি অনেকে আছে যাদের মা বাবা কাউকেই কাছে পায় না, মানে এতিমদের কথা বলছি। তো তাদের জন্য আমি যে প্লেটগুলো কিনেছিলাম সেগুলো আমাদের বাড়ির কেয়ারটেকারের কাছে বুঝিয়ে দিয়ে আমি ঘরের টুকটাক কাজ করতে লাগলাম। মাসুম যে ফলগুলো এনেছে সেগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে আতা ফলগুলো সেই সেদিন কিনেছিলাম, এখন অবধি পাকে নাই। রান্না করতে এসে হলুদ ফুলগুলোকে বের করে নিলাম, তা না হলে নষ্ট হয়ে যেত। তো মাঝ বরাবর কেটে এই বিচিগুলোকে কিন্তু ফেলে দিতে হয়। তো আমি লম্বা লম্বি করে চার ভাগে কেটে নিয়ে বিচি ফেলে ভালোভাবে ধুয়ে এখন গুছিয়ে নিচ্ছি। আর হলুদ ফুল বানানোর জন্য আমি কিন্তু আজকে ইউটিউবের সাহায্য নিয়েছি, তার সাথে নিজের কারিগরি তো কিছুটা মেশাবই। তো এখন আমি রান্না করব পাঙাশ মাছ, আর লাউ অলরেডি আমার হয়ে গেছে। আর হলুদ ফুলের জন্য কতগুলো চিংড়ি শুটকিকে আমি লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিব।
আজকের দিনে আমার মনে হয় যে এখন যারা সংসার করছে, মানে যাদের বয়সটা বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তাদের কথা বলছি, তাদের কিন্তু অনেক কিছুর ধারণা থাকে জগৎ সম্বন্ধে, সংসার সম্বন্ধে, সব কিছু সম্বন্ধে। যেহেতু তারা হাতে ইন্টারনেট পাচ্ছে, মোবাইল আছে সবার হাতে হাতে। আমাদের কিন্তু এই জিনিসটা ছিল না। আমরা সংসারটা করতে শুরু করেছি অনেকটাই আনাড়ির মতো, একদমই সব কিছু সম্বন্ধে তেমন ধারণা ছিল না। আর এখন অনেক অভিজ্ঞতা হয়েছে, সেই কারণেই বলতে পারছি যে কম্পেয়ারটা করা বন্ধ করতে হবে। যেমন আমার birthday উপলক্ষে মাসুম ভালোবেসে ফুল নিয়ে এসছে, আমি কিন্তু খুব খুশি হয়েছি। মোট কথা যে আমাকে ভালোবেসে দু হাতে করে যাই এনে দেয়, আমি কিন্তু সেটা খুব খুশি মনে গ্রহণ করি। আমার জীবনের কিন্তু একটা নিয়ম আছে, সেটা হলো জোর করে কারো কাছ থেকে কিছু চাওয়া, সেটা নিয়ে ঘ্যান ঘ্যান করা বা কাউকে দেখানোর জন্য সেটার জন্য প্রেশার ক্রিয়েট করা আমার একদমই পছন্দ না। এদিকে আমি কিন্তু হলুদ ফুলগুলোকে ভেজে আবারও পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আরও একটু কুচিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল ধনেপাতা মিশিয়েছি, আরও মিশিয়েছি চিংড়ি শুটকি। আর আরও একটা কথা আপনাদেরকে আজকে বলতে চাই, সেটা হলো কখনোই আর আমি হলুদ ফুল কিনছি না। এদিকে আমার রান্না যখন অলমোস্ট ডান, তখন মাসুম জানালো যে আজকে রান্না করো না। তো ঘরে এলো অনেক বাংলা খাবার। খাবারগুলো এক এক করে বাড়তে লাগলাম টেবিলে দেওয়ার জন্য। এদিকে আমি যখন টেবিলে খাবার নিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে আমার একজনের কথা মনে পড়ে গেল। তো তার কথা মনে পড়তেই আমি আবার ছোট ছোট বাটি সাজিয়ে নিলাম। এগুলো তো অল্প অল্প করে খাবার বেড়ে দিব। আসলে যার জন্য খাবার দিচ্ছি সে আমাকে বলেছিল যে ভাবি এরপরে খাবার দিলে কম করে দিবেন, কারণ আমার এখানে ফ্রিজ নাই। আর সেগুলো বাড়তে বাড়তে আমি যে কথাটা তখন বলতে পারিনি সেটাই এখন শেষ করছি। সেটা হলো কম্পেয়ার করা যাবে না। যাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, মানে সংসার করছে, তারা হয়তো অনেক ধারণা নিয়ে সংসারটা করে, আর আমাদের আছে অভিজ্ঞতা। তো অন্যের হাজব্যান্ড বিশেষ দিনে কী উপহার দিল, কত তার দাম, তা দেখে কখনোই নিজের পার্টনারের সাথে মন ছোট করতে হয় না। বরং দেখার বিষয় আপনার পার্টনার খুশি হয়ে সুখী হয়ে আপনাকে কি উপহার দিল ভালোবেসে। অন্য মানুষ কিন্তু আপনার সংসারটাকে সুখী করে দেয় না, সুখটা কিন্তু আপনাদের হাত ধরিয়ে আসবে। কাউকে দেখানোর জন্য সুখী হয়ে কোনো লাভ নাই। এদিকে আমিও টেবিলে খাবার সাজিয়ে নিলাম। খাবারে আজকে ছিল চিংড়ি, বেগুন সিমের ভর্তা, চিতল মাছের কোফতা, রূপচাঁদা মাছ, কাঁচকলার ভর্তা, টমেটো ভর্তা, পাঙাশ মাছ, আবার হলুদ ফুলের ভর্তা, লাল শাক আর লাউ। তো মাসুম আর আমি দুজনেই বেশ তৃপ্তি করে দুপুরের খাবার খেলাম। আর তারপরেই কিন্তু আমার একটু তাড়া ছিল, তাই তাড়াহুড়া করেই বাইরে চলে এলাম। বাইরে বলতে আমি চলে এসেছি বনানীতে। বনানীর রেস্টুরেন্ট সাজনাতে আমরা কয়েকজন একসাথে সময় কাটাবো।
আজকেও কিন্তু আমরা family মেম্বার কাউকে সাথে নিয়ে আসি নাই, শুধু ফাল্গুনির বাচ্চারা এসছে। আর সব সময় family মেম্বার নিয়ে আসলে যে মজা হয় তা কিন্তু না, বরং উল্টোটাও কিন্তু হয়। আচ্ছা, ভাবির হাতের এই আংটিটা একটু দেখেন, কি সুন্দর আনারদানার মতো রং। তো যখন টাচ করলো তখন দেখি যে এটা একদম গ্রিন হয়ে গেছে। তো প্রথমে বুঝতে পারি নাই, পরে ভাবিকে বললাম ভালো করে দেখান। দেখে বুঝলাম যে ভাবি জাস্ট পাথরটা উল্টে দিয়ে এটার কালারটা চেঞ্জ করে ফেলেছে। এরপর আর কি, এরপর আমরা সবাই কয়েকটা ছবি তুললাম, গিফট পেলাম, আর বিভিন্ন রকম মজার মজার খাবারের সাথে চললো মজার মজার সব কথা, আড্ডা, গল্প গুজব এইসব আর কি। আমাদের কথা শুনে ফাল্গুনির মেয়ে তো হেসেই কুটি কুটি। আমার এই বিশেষ দিনের শুরুতে সবার আগে শুভকামনা জানিয়েছিল আমার ছোট ভাই। তারপর একে একে অনেকের শুভকামনা আমার ফিডটা পুরো ভরে গেছে। আর সব শেষে কয়েকজন প্রিয় মুখের সাথে দারুণ কয়েকটা আনন্দের ঘন্টা কাটিয়ে এবার বাড়ির পথ ধরার পালা। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওটা আজকে দেখলেন। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।